আকাশটা মেঘলায় ভরে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকে রাইতে প্রচুর বৃষ্টি হয়েছে। মা সকলরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সুবলদার বাড়ির বিষয় বলি। একটা ভিকু আনছি, মানে ক্রেন, ওই ক্রেন দিয়ে মাটি কাটুমু। আপনারা একটু দোয়া আশীর্বাদ করবেন। আমি সকালবেলা সেটা সিদ্ধ ভাত খাইয়া রওনা দিলাম সুবলদার ভিটাই। এখন ওনারে নিয়ে কালকে রাত্রেই আইছি, আমি বেকুনি আইছি, মানে দিনের বেলায় মাটি কাটামু, পুরা বাড়ি বান্ধুম, তারপর এলো ঘর বাড়ি। একটা কাজ করে তো তাড়াতাড়ি করা যায় না, কারণ ওনার তো বসত ভিটা আসাল না, কারণ হাওরের মধ্যে একটু জায়গা আসাল, মানে উনি মাটি কাটুম মানে সারাদিন আজকে বেকুদে মাটি কাটুম, 2 দিন লাগতে পারে বেকুদে কাটতে পুরা। তো আজকে ভেকুদে কাইটা ওনার আগে বাড়িটা আগে কইরা নয়, তারপরে ঘর বাড়ি। হাওরের ধান কাটা মোটামুটি শুরু, শেষের দিকে না, মানে শুরু হয়ে গেছে পুরাই সেটে। আজকে পুরো আকাশ কি যে অবস্থা হইব জানি না, মানে মাটি কাটার সময় যদি বৃষ্টি নামে তাহলে তো আমার খালি লস। তো এখন তাহলে আমি যাইতেছি সুবলদার বাড়ি।
এ উজ্জ্বল নদীর হোস তোর হরিরে এবার দয়ালে পরিষ্কার হইব রে।
নামান। হ্যাঁ, এনে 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 কত হয়েছে?
20 টাকা দে।
নামলাম। বাতাস কি হ্যাঁ? হাওরে তাহলে ওই জায়গায় পানি টুকে থাকে না?
হুম হুম
আমি কইছি আরো বড় ভেকু আনবার লিখে, বেকুটা ছোট মোটো হয়ে গেল গা। রাতের বেলায় যে জায়গা আনা হয়েছে বেকু, মানে সুভাষ দা, এই জায়গার খুঁটি, এই জায়গার খুঁটির থেকে এই বাড়ির থেকে খুঁটি যেটা আইছে এন থেকে তার কতটুকু পর্যন্ত যায় আগে এটা মাপ দেন।
হুম হুম এই যে হ্যাঁ, এটা না ভাই আমি তার করে দিয়েছি আগে।
হ্যাঁ, বিষয়টা হলো এই জায়গায় আমি যদি ঘর উঠাই, এখন আমি বিদ্যুৎ আয়ন করতে হইব ঘরটা, বিদ্যুৎ না থাকলে তো বোঝেনি আরো 50 বছর পিছনে দিয়ে দিন। এর লিগে এখন এই ভিটাটা আরো এই গামো সামনের দিকে, যাতে আমার ঘরটা সামনের দিকে আহে, এই বাড়ির থেকে একটা লাইন আমি নিতে পারি। এখানে একটা খুঁটি আছে। হ্যাঁ,
এনে আছে
কনে কোন পর্যন্ত মূল ঘর এই জায়গায়?
মূল ঘরে নয়। হ্যাঁ, এই জায়গায়
তাহলে মূল ঘর এই জায়গায় লে।
30 ফুট হয়, 130
আচ্ছা, বারান্দার কোঠার জায়গায় তো মিটার লাগান যাবো।
লাগান যাবো। এনে কোটা দিলে লাগাইতে পারবেন, তাহলে মেন ঘর হেন তার লেগবো।
হ্যাঁ,
পারেন না? কয়াত দিবেন?
বারান্দা 7 ফুট।
7 ফুট।
হুম
7 ফুট হইলে আপনি আনি আসি বাদ দিয়ে কত থাকবো? হাসাত থাকবো ভিতরে।
হুম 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 হুম
তাহলে চলবো। এনো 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 মিটার লাগবে।
এটা মিটার না? আচ্ছা, তাহলে এক কাম করেন, বেকুর ড্রাইভার সবাই খবর দেন, সুবল দাগো সবাই রেফার কর, ঠিক আছে? যান,
না না, এই ভাই দি বেকু লোক।
ওই বাড়িতেই রয়েছে, চলেন ওই বাড়ি যাই।
হ্যাঁ, এনো আমার বলছে এনো।
আচ্ছা, এখন যাইতেছি সুবলদার বাড়ি।
এই হেরা গোস তারা গো।
বেকো লোকে রাখো। আশিস গোবারে গেছে। তা আপনারা আহেন, হ্যাঁ দিদিরা লই আহেন, বাচ্চা কাচ্চা যা আছে সব লই আহেন। আমি আপনার মেয়েদের কো আচ্ছা ও আইফার কন, আমি ওই যে ইয়ে গোটা ডাক দিতেছি, বেকুর ড্রাইভার ওরা বলে ওই বাড়িতে গেছে, আশিস দাগো বাড়িতে গেছে। আচ্ছা আচ্ছা আইতাছি।
আশিকের।
সুভাষ দা বয়, চেয়ার দিছে। একটা কাজ করবার গেলে আগে গোড়ার থেকে ধরা লাগে। যেমন এখন যদি আমি ওনার ভিটা বুটা বানাইয়া মাটি মুটি ফালিয়া ঘর বাড়ি বানিয়ে আলাই, পরবর্তী সময় শুরু হইব বিদ্যুৎ আনা নেওয়ার সমস্যা। আর পল্লী বিদ্যুতের নিয়ম এলো 120 ফুটের মধ্যে যদি তার থাকে তাহলে সেইখানে লাইন দেওয়া যাবে, আর যদি 120 ফুটের বাইরে চলে যায় তাহলে সেইখানে নিতে হবে একটা খুঁটি, যার মূল্য প্রায় 35 থেকে 40 হাজার টাকা একটা খুঁটি নিলে। তাহলে এখন আমি খাজনার চেয়ে বাজনা ভরে যাবো, এর জন্য যাতে আমার 35-40 হাজার টাকা না লাগে তা নিয়ে কী করলাম, ঘর আমি দরকার হয় এগিয়ে দিলাম আরও 7 ফুট। হ্যাঁ, এর কারণে একটা কাজ করার আগে নিচের থেকে শুরু করা লাগে। মা সকলটা এই যে আজকে হলো ঝন্টু দা, ঝন্টু দা কইতে কইতে সুবলদার কথা মনেই নাই। মানে যাক, সুবলদার নিকে যে বেকো আনলাম, বেকো আইনাই পুরা বাড়ি বান্ধা হইব, তারপর শুরু হইব ঘর বাড়ির কাম। তো সুবলদা, এই বিদেশে যারা থাকে, হ্যাঁ প্রবাসী, এরা আপনার মুখের দিকে তাকাইছে, হ্যাঁ তো সবাই একটু কম বেশি সাহায্য করবান আপনার ঘর বাড়ির ব্যাপারে। তো সুদূর ফ্রান্স থেকে এক দাদাই আপনারে 10,000 টাকা দিছে। তো টাকাটা ব্যাংকের মাধ্যমে পাঠাইছে, তো আজকে একটু আমার সাথে ব্যাংকে যাবেন, হ্যাঁ। আর ইনারা আজকে কাজ করুক, দরকার কালকে কাজ করুক, আগে ঘর বান্ধার আগে বন্যা মুক্ত করা লাগে বাড়ি, বুঝছেন? তাহলে সে মনে করেন যে আপনার সব কিছু ঠিক আছে। তো মা সকলটা এখন এই যে মাটি কাটতে আমার হয়তো 40,000 টাকার মতো খরচ হইব। তো আপনারা 10-20 হাজার যাই পারেন, 10,000 5,000, সবার মানে 10-এর লাঠি একের বোঝা, কিছু কিছু দিলেই মানে ইনার কাজটা আমি সম্পূর্ণ করে যাইতে পারি।
তো এত দূরে আমি এগিয়ে আনছি, মানে আপনারা আর একটু আমার সাহায্য করেন। আর যে ফ্রান্স থেকে দিছে না, সে ব্যাংকের মাধ্যমে পাঠাইছে, তো আপনার আমার সাথে একটু যাইতে হবে টাকাটা তুলতে। তো যাই হোক, বিদেশি ভাই যারা আছেন, তিনটা বোনের মুখে তাকাইয়া আপনারা তো মাত্র এই মাটি কাটছে 40,000ই, মানে 5,000 কেউ 10,000 যাই দেখতেন, 4-5 জন দিলেই কিন্তু হয়ে যায়, তাই না? তো যাই হোক, আমার এই চ্যানেলের যে আমার যে মৃত্তিকার মায়ার যে আমার নাম্বার, ফোন নাম্বার এই যে স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আমরা যেভাবে হোক আমার সাথে একটু যোগাযোগ করেন, আমি এই পরিবারটারে বাঁচিয়ে জানি যাই। তো যাই হোক, আজকে আমার এই যে টাকাটা পাঠাইছে উনি সুদূর ফ্রান্স থাকে, নাম মনমোহন দে। তো উনি সুবলদারে 10,000 টাকা দিছে। তারপরে এদিকে এগিয়ে আছে শফিক ভাই, রবি আফা, ফারুক ভাই, তো তারপরে আমার যে নুরুন নাহার আপা যে কই, আমেরিকা, উনিও গেছে। মানে সবাই সম্মিলিতভাবে এগিয়ে কাজটা করতেছে। আর সর্বপ্রথম তো আমার জানেনি ইতালি থেকে গেছে আমার এই সুমননাথ মামা। তো এখন মা সকল, এই যে মাটিটা কাটমু, এই টাকাটা একটু শর্ট, আপনারা যদি 5-10 হাজার করেও কেউ দেন, তাহলে আমি এই যে দাদার কাজটা আমি করে যাইতে পারি। তো আপনারা একটু আশীর্বাদ করবেন। আর এই বিশেষ করে এই যে কাজটা করতেছি, এই কাজের মধ্যে আমি একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করব। সেটা হলো যারা আমারে 10 টাকা সাহায্যও দিছে বা এই পর্যন্ত যারা আমার কাজ করে আমি আইছি যেগুলা, তাদের সবারই নামে আমি একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করবো। এই জায়গায় একটা টাইলসের মধ্যে লেখা একটা পিলারের মধ্যে এই জায়গায় দিমু, জানি 50 বছর 100 বছরের কিছু না হয়, এই নামগুলাই জানি এই পৃথিবীতে থেকে যায়। আর আমার এক দিদি লন্ডনে থাকে, জানি তো, রশিদা দিদি, উনি আমার মায়ের বয়সী। উনি এমন একটা অসুখ যার কিডনির সমস্যা, ঠিক এই সুবলদার ওয়াইফের ওই কিডনির সমস্যা। যদি ওষুধ আনে ভাত থাকে না, ভাত খাইলে ওষুধ নাই। তো যাই হোক, এখন শেষ সময়ে হয়তো উনি বেশি দিন আর বাঁচবো না, সুবলদার বউ হয়তো বাঁচবো না, শারীরিক অবস্থা খুবই খারাপ। তো মেয়েগুলার মুখের দিকে তাকিয়া আপনারা 5,000 10,000 যাই পারেন, এই 30-40 হাজার টাকা আমার শেষ সময়টুকু দেন, আমি আর মানে চাবো না, এইটাই শেষ চাওয়া আপনাদের। তো আপনারা একটু দয়া দীক্ষা করেন, সময় নাই, হাওরে পানি এসে পড়বো। হ্যাঁ, আমি সব কিছু মোটামুটি গুছিয়ে ফেলাইছি, শেষ চেষ্টাটুকু আপনারা একটু করেন মা সকল।
এটা কথা কইছি।
আচ্ছা আচ্ছা, খুশি খুশি।
এটা তোমার
মানে একটা কিছু করতে চাইলে মন বেজার হইলে।
মা সকলরা, তাইলে এই যে ভেকু চালু করে দিলাম, আপনারা একটু আশীর্বাদ করেন, আমি জানি সুন্দরভাবে এই কাজটা করে যাইতে পারি, আপনাদের অর্থটা জানি আমি একটা ভালো জায়গায় কাজে লাগাইতে পারি। আর যারা দেশের বাইরে আছেন, এই বাংলাদেশের জন্য যাদের মন কান্দে, ভাই আপনারা একটু মন প্রাণ থেকে দোয়া করেন, আমি জানি এই ফ্যামিলিটা গড়ে দিয়ে যাইতে পারি।
আড়ি উন্না কর করা আইলে একটু শিক্ষণ হলে
দেশের হবো আমার সমান নিজের হবো আর ভাঙিয়ে গেছে তোর গিয়ে ভাঙিয়ে গিয়ে আর তোর বাদ তোর।
সুবলদা, তাহলে দাদা থাকুক, আপনি থাকেন না। আর আপনার ওই যে বৌদির প্রেসক্রিপশন আছে না, কি ওষুধ লাগবো ওটা লয়ে আহেন, আর আপনি নিয়ে আমি ব্যাংকে যান, যান ওটা নিয়ে আহেন, যান দূর দিয়ে। আপনি একটু দেখে না।
আচ্ছা
না খাওয়া দাওয়া খাই আইছি, আপনি যান।
তুমি যাও, তোমার যেটা বেশি এটা।
প্রেসক্রিপশন আনছেন? এই
বাবা, আমি তো বুঝি না, এটা 27 তারিখের প্রেসক্রিপশন। মানে আবু কইতাছে, মা 7 দিনের ওষুধ আছে, তা তুমি আনতা করে এক মাস শূন্য হলে তো তোমার যাওয়া নি লাগবো।
ও 4 দিন ওষুধ আছে,
আছে, তাহলে আর লাগতো না আজকে।
তাহলে আবার এই যাবেন 4 দিন পরে।
27 তারিখ যাওয়ার।
প্রেসক্রিপশন বদল হবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কাম করি, তাহলে দাদারে নিয়ে আমি ব্যাংকে যাই, হ্যাঁ আমি টাকাটা তুলে নিয়ে আসি, আপনারা এখানে থাকেন। হ্যাঁ আচ্ছা, তো দেখেন না চল দেন।
আচ্ছা।
মা সকলরা এখন ওই যে মোহননাথ দাদা যে 10,000 টাকা পাঠাইছে, মানে সুবল দারে নিয়ে উঠাইবার যাবেনছি, আপনার একটু আই গান, সবাই একটু একটু আই গান, তাহলে হয়তো আমি এই পরিবারটারে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো একটা ভালো জায়গায়। 3টা মেয়ে, ওর তো বিয়েও দেওয়া লাগবো, যাদের 3টা বোন আছে তারা তো বুঝে ভাই, টাকা পয়সা তো আমরা সবাই কামাই, কিছু আমার সাহায্য করেন ভাই এই পরিবারটার লিগা। এখানে এখান যান যান তাড়াতাড়ি, এখন না করবো, আমি না থাকলে না মাটি কাটাই দিব আলী বাবা। বাংলাদেশের মানুষ আমি চিনি। অটো এটা আইতাছে দাদা, ওই যে দেখা যায়। ও ভাই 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 ওঠেন, আপনি ওঠেন আগে।
এই মাত্র এলাম হলো কলমাকান্দা বাজার না? তাহলে দাদা এই ব্যাংক কোন পাশে ব্যাংক? ব্যাংক বলে ও ব্যাংক করে জানেন না?
আমি জানি না।
না আইন তাহলে ওই দিকে আহেন, আহেন আগে মানুষের জিজ্ঞান ওই আহেন। এই দাদা মানে অগ্রণী ব্যাংক কনে? অগ্রণী ব্যাংক সামনে, সামনে যান, সামনে যান, উপজেলার মুখে।
বুঝলাম।
সুবল দা শুনেন, ব্যাংকে একটু পরে যাই, একটা দোকান পাইছি এই যে পাশে দেখছেন, এই দোকানে ওই যে একটা ভিত্তিপ্রস্তর করুম তো, যারা যারা আপনার অনুদান দিচ্ছে তাদের নামটা আমি টাইলসের মধ্যে লিখুম তো, এই দোকানে একটু আলাপ পারে আহেন। আহেন পাইছি। ভালো আছেন?
আপনি যে মালটা লন, আমি তার সাথে কথা বলে নেবো, যে মালটা দিব আপনি ক্যাশ পাবেন।
এই যে এই টাইলসে, হ্যাঁ ধরেন এটা তো একটু ছোটো না, এর চেয়ে বড়র মধ্যে লিখতে লেখা ধরেন এটা ঠিক আছে, এটা দুইটা মিললে কতটুকু হবো?
দুটা মিলে আছে হলো 24 বাই 20 আছে দুটা মিলে।
24 বাই 20। আচ্ছা ধরেন আমার ঠিক এতটুকু সাইজের মধ্যে লাগবো,
তাহলে 24 24 হয়ে যাবো।
মানে এক সিরিয়ালের নাম থাকবো তো, একবারে মনে করেন যে 100 বছরের যাতে নাম কিছু না হয়।
তাহলে 24 24 দিতে হবে, নাহলে দুইটাই সে দিতে হবে।
সব দুই টাইলসে তো ওটা তো আবার ইয়ে জোড়াটা বোঝা যাবো না,
জোড়া লাগাইলে পরে বোঝা যেত না তো।
একবারে ডাইরেক্ট বড় যে ফ্লোরের টাইলসগুলো যে বড় বড় হয়, 24 24-এর মধ্যে লেখা যাবো না, তাতে আপনি 24 24 সাইজের মধ্যে আর লেখা কত?
24 24-এর মধ্যে দেওয়া যাবে, দেওয়া যাবে। আপনি যে লেখা দেবেন এই লেখাই হবে।
আচ্ছা একটু লেখাগুলো একটু বড়।
আপনি যেভাবে চাইবেন এইভাবে। আপনার আগে ও অর্ডার হইলে আপনি লেখা দিয়ে আমি পাঠাই দিলাম, পরে ওনারা বানায় আবার আমার হোয়াটসঅ্যাপে ছেড়ে দিবে।
হ্যাঁ হুম না একটা লেখা লিখতে হবে একটা হলো ছোটো টাইলসের মধ্যে, বুঝছেন? হ্যাঁ এটা মানে দুইজনের নাম, আর আলাদা একটা না না, এটা একজনে ইয়ে থেকে, লন্ডন থেকে আমার এক দিদি আর লাগে, রুবি আপা, উনি টিউবওয়েলের জন্য বাজেট করছে।
কবর গুরুস্থানের
উনি ওই তার ছেলে এবং তার নামটা ওইখানে লিখে দিব, বুঝছেন?
বুঝছি বুঝছি
হ্যাঁ, যাতে সারা জীবন মানুষ দেখতে পারে। আর অন্যান্য যারা সাহায্য করছে তাদের জন্য একটা মনে করেন লিস্ট করুন, ঠিক আছে? তো এখন বড় লাগবো, তাতে আপনি কত লাগবো মোটামুটি কোন
ভাই, তুমি? আরে আমিও তো গেছি বিয়ে বলবি
অসুবিধা নেই, কোন ওই 24-24-এর মধ্যে।
24-24 হবে না,
হ্যাঁ, একটু শর্ট করে কোয়েন যাতে অন্য জায়গায় যাচাই করে আর মন খারাপ না হয়।
কোনো সমস্যা নেই।
নাম হবো মনে করেন 7-8 জনের মতো নাম হবো, 8-9 এরকম। লেখাটা একটু বড়,
আমি বললাম ভাই 24-24-এর মধ্যে এই আমরা যে অর্ডার দিব লেখা অর্ডার, ওটা কি লিখে দেওয়া যাবে? 24-24-এর মধ্যে এক পিসের মধ্যে করা যাবে না? এক পিস দুই পিস হবে না? 24-24 মাঝখানে জয়েন হবে না? এটা লেজার কাটিং থাকবো না? তো 1200 পিসের লেজার কাটিং নেই, এটা মিলবো। তাহলে এটা কত টাকা আসে? আচ্ছা, এটা কয় পিস লাগবে?
এক পিসের মধ্যেই মনে করেন 400টা খালি একটা লিমিট লেখাটা যারা যারা পাঠাইছে তাকে একটা ই থাকার জন্য,
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে, কথা বলি তো আপনার জানাইতেছে।
মানে এক সিরিয়ালে উপরে থেকে নিচ পর্যন্ত লেখাটা থাকবে, ঠিক আছে?
আপনার হলো 2600 টাকার মতো খরচ হইব।
2600 এত।
2600,
এই যে শুনেন, আপনি যে লেখা যে দামটা বললেন, এরা কিন্তু আপনার যারা টাইলসের ব্যবসা এরা কিন্তু সবাই দেখতেছে, ঠিক আছে?
কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
আর যদি কম দামে টাইসে নেন আরও কমে রাখা যাবে। কম দামে টাইসে নিলে 2200 টাকা দিতে পারবেন। টাইসের মধ্যে অনেক প্রকারের টাইস আছে, কম দামে টাইসের মধ্যে নিতে পারেন 2200 টাকা। আর একটা হলো ভালো টাইসের মধ্যে নিলে 2600 টাকা, 400 টাকা দেবো।